এবার ঈদে শেহজাদ খান বীরকে কি কিনে দিল Sakib Khan জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Shobnom Bubly ছেলেকে নিয়ে অনেক সিরিয়াস। বুবলি ছেলে বীর প্রসঙ্গে বলেন, শুটিংয়ের ব্যস্ততার মাঝে আমি যখনই একটু সময় পাই তখন ছেলে বীরকে নিয়ে বাইরে বেরিয়ে পড়ি। আমার ভালোবাসার যে বড় নিদর্শন সেটি আমার ছেলে। সোশ্যালে দর্শকদের ভালোবাসা থেকে ছেলের ছবি ভিডিও শেয়ার করি, কারণ তারা জানতে চান ছেলে কী করছে, কিভাবে সময় কাটাচ্ছে। আর বীর যখন আমার সঙ্গে থাকে তখন সেই ভালোবাসার নিদর্শন নিয়ে থাকি আমি। ওই সময় বিশেষ কিছু প্রয়োজন হয় না আমার। তবে এবার Sakib Khan ছেলে বীরকে নিয়ে ঈদের কেনাকাটায় গিয়েছিল বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। সেখানে ছেলে বীরকে পাঁচটা পাঞ্জাবি কিনে দিয়েছে আর শার্ট কিনে দিয়েছে ষাটটা। তাছাড়া অনেকগুলো গেঞ্জি, জুতো কয়েক জোড়া থেকে শুরু করে অনেক টাকার শপিং করে দিয়েছে ছেলেকে। বুবলি নাকি খুবই খুশি হয়েছে Sakib Khan তার ছেলের জন্য কেনাকাটা করায়। তো বন্ধুরা, Sakib Khan এবার অনেকগুলো জামা কাপড় আর জুতো কিনে দিল বীরকে। এ প্রসঙ্গে তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে। ধন্যবাদ।